Hello guys, so welcome back to my channel. So কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো গাইস, যেমন কি অনেক সময় পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ফার্মের আপডেট দেব ওভারঅল। তো অনেক বন্ধুরা কমেন্টে লিখছিল যে পুরো ফুল ভিডিও বানান, আর অনেক সময় হয়ে গেল ফুল ভিডিও বানানো হয়নি, আপডেট দেওয়া হয়নি, আমিও বাইরে থাকি, আসতে পারিনি। তো প্রথমে গাছগুলোর থেকে শুরু করি। দেখুন গাছগুলো কত বড় হয়ে গেছে, বেশ ভালো। এবং আম গাছ লাগিয়েছিলাম অনেকগুলো, যেমন কি দেখতে পাচ্ছেন আম গাছ, অনেকগুলো আম গাছ রয়েছে। এবং এই পাশে দেখুন ঠাকুমা এই যে খাবার দিচ্ছে সকাল সকাল সমস্ত মুরগিগুলোকে, ওই পাশে ভাই রয়েছে। তো চলো ঠাকুমাকে জিজ্ঞেস করি কিছু। ঠাকুমা কেমন আছো?
হ্যাঁ, জমায় ভালো।
দমে ভালো?
হ্যাঁ
তুমি সব দিনই দমে ভালোই থাকো। হ্যাঁ, আর তোমার মুরগিগুলো কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মুরগিকে ভালো রাখেছি।
ভালো রেখেছো?
হ্যাঁ
আর কালকে নাকি কলকাতা থেকে কে একজন প্রফেসর দেখা করতে এসেছিল তোমার সাথে?
হ্যাঁ, আমার বেহাই।
ও আচ্ছা। আর এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে এই ফিমেলটি এই রেডি হবে, ডিম দেওয়া শুরু করবে, এখন খাবার খাচ্ছে। এবং এই যে ওইগুলো সে আগে আনা হয়েছিল, দেখুন ও কতটা বড় হয়ে গেছে। এবং এই যে যে দেশিটি রয়েছে ওর সাথে ওকে রাখা হয় মিটিংয়ের জন্য। আর এই পাশে এই যে রামাকৃষ্ণ ব্লাড লাইনে যে হোয়াইট কালারের ফিমেলটি দেখুন এটা, আর এটা অনেক পুরনো ফিমেল, এর সাথে এই যে, আর এই যে তিন পিস বাচ্চা চিক্স রয়েছে। যেমন কি অনেক ভিডিওতে দেখেছেন হয়তো আমাদের এগুলো কোয়ালিটি কীরকম হতে চলেছে বা কীরকম কী ব্যাপার, আপনারা নিচে কমেন্টে লিখে জানাবেন। এবং এই যে এখন এই যে গম রয়েছে এই পাশে, এই যে গম রয়েছে। আর এই যে গরম জলের মধ্যে, গরম জলকে ঠান্ডা করে এর মধ্যে ক্যালসিয়াম দেওয়া রয়েছে। হ্যাঁ, আর আর কই বাকিগুলো কই গো? তোমার পেছনে এই যে পুরোনো যে ফিমেলটি, যার বাচ্চার কোয়ালিটি সব থেকে ভালো আসে, এই ফিমেলটির পায়ে এই যে ব্যথা লেগেছে, নখের মধ্যে লেগে গেছে, এ হালকা খড়িয়ে খড়িয়ে চলছে, যেমন কি দেখতে পাচ্ছেন। আর এই পাশে যদি বলা হয় তো এই পাশে এই যে এখন আর কেউ ডিমের মধ্যে বসে নেই, তো ডিম দিচ্ছে। দাঁড়ান একটা দেখাই যে মুরগিটি ডিম দিচ্ছে, করে যে মুরগিটি ডিম দিচ্ছে, ও ওই যে ওই যে এই যে এই পাশে এই যে যে ফিমেলটি ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, সে বিক্রি করবো বলছিলাম, কিন্তু তারপর আর বিক্রি করা হয়নি। এবং এই যে সে ডিম দেওয়া শুরু করেছে। এবং এই যে মেলটি দেখতে পাচ্ছেন, এই মেলটির সাথে তার মিটিং করাচ্ছি। তো দেখা যাক কীরকম বাচ্চার কোয়ালিটি আসছে বা কীরকম কী ব্যাপার। তো এই মেলটার সাথে তাকে রেখেছি এবং তারা মিটিং করছে। আর বড় মেলটাকে নিয়ে আয়, আর একটা মেল ওপরে রয়েছে, তাকে এখনো নিয়ে আসা হয়নি, ভাই গেল নিয়ে আসতে। এবং এর সাথে এই যে আরেকটি মেল, ওর কোয়ালিটিটা একটু ভালো এর তুলনায়। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো তো অনেক পুরনো ফিমেল, তো পুরনো ফিমেল আমাদের কাছে বেশ রয়েছে এবং সবাই ফিট অ্যান্ড ফাইন, পুরো অ্যাক্টিভ ফিমেল রয়েছে। আর এরই পাশে এই যে দেখতে পাচ্ছেন বাজরা গাছ, যেমন কি এই যে বাজরা গাছ তো তৈরি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বাজরা গাছ, এরা রয়েছে তাদের মনের সুখে। আর এই যে পুরো নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে, পুরো পরিষ্কার করা হয়েছে এখন। আর এই যে ঠাকুমা গেছিলো হচ্ছে, কোথায় গেছিলে তুমি? বেহাই ঘর।
বেহাই ঘর গেছিলি, মাংস ভাত খালি, পিঠা খালি।
ও, মাংস পিঠা খালে নাকি কালকে বান্না পড়বে
হ্যাঁ, মাংস পিঠা, মাংস ভাত। আর আজকে 12টায় যেতে বলেছে তোমাকে নিয়ে।
দিয়ে আজকে সকাল, ও আজকে আবার যেতে বলেছে।
হ্যাঁ
ও দিয়ে সকালে ঘুরে এলো, হ্যাঁ মুরগিগুলোকে খাবার দেবে বলে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আর এই যে এই ঘরটাতে কোনো কাজে এখন ব্যবহার হয় না, এই ঘরটা তো ফাঁকাই রয়েছে। এটা দেখা যাক কিছু যদি ব্যবস্থা করা যায়। তারপরে আবার বাইরে থেকে বলছে পেছনে বাড়ি বানাবে, তো সেই জন্য আর কিছু করিনি। ওই যে সে যাচ্ছে ভেতরে, ওই যে ডিম দেবে হয়তো, বা ওই খাবার দাবার করছে এখন। আর এই যে ভাই আমার নিয়ে চলে এলো, এই মেলটাকে ওপরে আলাদাভাবে রাখা হয়। এবং এই যে এ প্রচুর রাগী, প্রচুর অ্যাগ্রেসিভ, হ্যাঁ। তো এখন এই যে ল্যাজটা আস্তে আস্তে আবার তৈরি হচ্ছে, গায়ে পালকগুলোও তৈরি হয়ে গেছে। এবং এর সাথে পার্টিকুলার আমাদের যে ফিমেল, এক আধটা ফিমেল আছে, তাদেরকে মিটিং করায়। এর বয়স হয়ে গেছে অনেকটা, তো এর থেকে কিন্তু কোয়ালিটি বেশ ভালো পাওয়া যায়। এবং এই যে কালারটা, এই কালারটা যেমন কি ডিমান্ড বেশ ভালো। আর ভাই তোমার কি খবর?
এই যে।
হ্যাঁ, কি চলছে জীবনে? ভাই আমাদের শুধু সবসময় জিম করে, হিরো হচ্ছে দিনে দিনে নাকি? হ্যাঁ, আর কি চাই?
আর क्या चाहिए।
আর কিছু নেই চাইয়ে। এই যে ভাই দেখাশোনা করে, সকালে আসে, ঠিক মতন দেখাশোনা চলছে।
হুম।
এই তো, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন কেমন খাবার খাচ্ছে বেশ। তো এই হলো ছোট্ট ভিডিও। এই ভিডিওতে আর বেশি কিছু আমি বলছি না, বা যদি আপনাদের কোনো সাজেশন থাকে তা আপনারা নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, বা আর কি করা যেতে পারে যাতে ফার্মের ডেভেলপমেন্টের জন্য ভালো লাগবে, তাতে তো নিচে কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। এবং এই যে দেশি মুরগিটি, এই দেশি মুরগিটি খুব ভালো, বুঝলেন, মানে এর বিহেভিয়ার খুব ভালো। অন্য দেশি মুরগিগুলো মানে এনেছিলাম কয়েকটা ওই মানে তাদের ডিম তাপ দেওয়ার জন্য, কিন্তু ওইগুলো সকালে হলে গাছে চলে যেত, গাছ থেকে ঝাঁপিয়ে বাইরে বেরিয়ে যেত। কিন্তু এ বেশ ভালো, এইসব কোনো কিছু নেই, বেশ মানে মিশুকে একদম, যদি তাকে ধরতেও চাই সে ধরাও দিয়ে দেয়, এই জন্য তাকে আমরা রেখেছি।
বেশ ভালো। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এদের লেজগুলো তুলে দিচ্ছি। এটা কিন্তু অনেক মানে বয়সের ফিমেল, প্রায় 2 বছরের উপরে বয়স হলো এই ফিমেলটি। এর থেকেও কোয়ালিটি খুব ভালো আছে আর প্রচুর অ্যাক্টিভ ফিমেল এটা। সো গাইস, চলুন আজকের মতন ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কিছু নতুন জিনিস তুলে ধরবো। এবং এখন একটু ভিডিও কম আসছে, বুঝতে পারছি, আমিও আসতে পারছি না, বাইরেই কেটে যাচ্ছে কাজের চাপে। এবং আবার আপডেট নিয়ে আসবো, বাচ্চা চিক্স আসুক নতুন নতুন, তখন আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, শেয়ার করবো আপনাদের সবার সাথে। এবং এই পাশে পেয়ারি গাছটি দেখুন, এটা অনেক বড় হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.